রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা ফুরিদাত আলাইয়া সলাওয়াতু খামসিনা সলাতান কুল্লা ইয়াউমিন। এই বাইতুল মামুরের পাশে পঞ্চাশ ওয়াক্ত নামাজ, এখানে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছিল। ফারাজাতু ফামারাতু আলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। অতঃপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করার পরে আমি আনন্দ চিত্তে আমি দুনিয়ার দিকে আগমন শুরু করলাম। আসতে আসতে তখন ফামারাতু আলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট পৌঁছে গেলাম ষষ্ঠ আসমানে। সপ্তম আসমান পাড়ি দিয়ে যখন ষষ্ঠ আসমানে আসলাম, তখন দেখলাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে। ফাকালা বিমা উমিরতু, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের জন্য আপনি কি নিয়ে এসেছেন, কোন জিনিসটা আপনি নিয়ে এসেছেন, আপনার উম্মতের জন্য কি আদেশ করা হয়েছে? বলা উমিরতু বি খামসিনা সালাতান কুল্লা ইয়াউমিন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। ক্বালা ইন্না উম্মাতাকা লা তাস্তাতিউ খামসিনা সালাতান কুল্লা ইয়াউমিন। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনার উম্মতেরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, তারা কাজা করবে, তারা বেনামাজি হয়ে জাহান্নামে চলে যাবে, অতএব এই পঞ্চাশ ওয়াক্ত নামাজ তারা পড়তে পারবে না। ওয়া ইন্নী ওয়াল্লাহি ক্বাদ জাররাবতুন নাসা ক্বাবলাকা, আল্লাহর কসম দিয়ে বলতেছি, মুসা আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহর কসম দিয়ে বলতেছি, আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার পূর্বে আমার উম্মতকে এই পরীক্ষাটা দিয়েছিলাম, আমার উম্মতকে আমি পরীক্ষা নিয়েছি, ইহুদিদেরকে, বনি ইসরাইলদেরকে এই নামাজ দিয়ে আমি পরীক্ষা করেছি। ওয়াআলাজতু বানি ইসরাঈল আশাদ্দাল মুআলাজাতে, তাদের জন্য আমি অনেক পরিশ্রম করেছি, অনেক ঘাম জড়িয়েছি, হাজার হাজার ওয়াজ নসিহত করেছি, কিন্তু তারা নামাজ পড়ে নাই, তাদেরকে নামাজই বানাইতে পারি নাই। ফারজু ইলা রাব্বিকা, অতএব ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার রবের নিকটে আবার ফিরে যান। ফাসআলহু তাখফিফা লি উম্মাতিকা, আপনার উম্মতের জন্য কিছু সহজ করে আনেন, আল্লাহ পাক যেন আরো সহজ করে দেয়, পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। এই হাদিসটা বুখারী শরীফের তিন হাজার আটশো সাতাশি নম্বর হাদিস। ফারাজাতু ফাওয়াদাআন্নি আশরান, যখন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আবার ফিরে গেলাম, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই পঞ্চাশ ওয়াক্ত থেকে দশ কমিয়ে দিলেন, আর হলো চল্লিশ। ফারাজাতু ইলা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাকালা মিসলাহু, যখন আবার দুনিয়ার দিকে আগমন করলাম, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ধরছে আমাকে, বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মতের জন্য আপনি কি নিয়ে এসেছেন আমাকে বলেন। তখন আমি বললাম যে চল্লিশ ওয়াক্ত নামাজ। তখন মুসা আলাইহিস সালাম বললেন, না, এটাও তারা পারবে না, আপনি আবার ফিরে যান। ফারাজাতু, অতএব আমি আল্লাহর কাছে আবার ফিরে গেলাম। ফাওয়াদাআন্নি আশরান, তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার দশ কমিয়ে দিলেন, আর রইল তিরিশ। ফারাজাতু ইলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাকালা মিসলাহু, আবার যখন আমি দুনিয়ার দিকে আগমন করলাম, আর ষষ্ঠ আসমান পর্যন্ত যখন পৌঁছে গেলাম, তখন মুসা আলাইহিস সালাম বললেন, কি নিয়ে এসেছেন আমাকে বলেন। তখন আমি যখন বললাম আল্লাহ পাক বিশ কমিয়ে এখন তিরিশ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, তখন মুসা আলাইহিস সালাম বললেন, এই তিরিশ ওয়াক্ত তারা পড়তে পারবে না, আপনি আবার ফিরে যান। ফারাজাতু ফাওয়াদা আন্নি আশরান, অতঃপর আমি আবার আল্লাহর কাছে ফিরে গেলাম, আল্লাহ পাক আরো দশ কমিয়ে দিলেন, আর রইল বিশ। ফারাজাতু ইলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আবার যখন আমি দুনিয়ার দিকে আগমন করতেছিলাম, ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আমার সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের জন্য কি নিয়ে যাচ্ছেন? আমি যখন বললাম বিশ ওয়াক্ত নামাজ নিয়ে যাচ্ছি, মুসা আলাইহিস সালাম বললেন ফাকালা মিসলাহু, মুসা আলাইহিস সালাম আবার বললেন যে না, এই বিশ ওয়াক্ত তারা পড়তে পারবে না, আপনি আবার আল্লাহর কাছে ফিরে যান। ফারাজাতু, অতঃপর আমি আল্লাহর কাছে ফিরে গেলাম, যাই বললাম যে আল্লাহ, এই বিশ ওয়াক্ত নামাজ আমার উম্মত পড়তে পারবে না। ফা উমিরতু বিআশরি সালাওয়াতিন কুল্লা ইয়াউমিন, আল্লাহ পাক এই বিশ ওয়াক্ত নামাজ থেকে আরো দশ কমিয়ে দিলেন। দশ কমিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দশ ওয়াক্ত নামাজ ফরজ করলেন। এবার ফরজ করার পরে আমি সামান্য একটু আসলাম, এসে চিন্তা করলাম যে আমি যদি এখন ষষ্ঠ আসমান দিয়ে যদি যাইতে লাগি, তখন মুসা আলাইহিস সালাম ওই বেটা তো দাঁড়ায় রয়েছে, ওই বেটা দাঁড়ায় রয়েছে না, মুসা আলাইহিস সালাম আবার ধরবে, ধরে বলবে যে এ দশ ওয়াক্ত পড়তে পারবে না। তো আমি আবার নিজে নিজে আবার আল্লাহর কাছে গেলাম, ফারাজাতু, আমি আল্লাহর কাছে গেলাম, আল্লাহ এ দশও তো আমার উম্মতরা পড়তে পারবে না, আরেকটু কমাই দেন না। ফা উমিরতু বি খামসি সালাওয়াতিন কুল্লা ইয়াউমিন, অতঃপর আল্লাহ পাক এই দশ ওয়াক্ত নামাজ থেকে আরো পাঁচ ওয়াক্ত কমিয়ে দিলেন, কমিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আমার উম্মতের উপরে ফরজ করে দিলেন। ফারাজাতু ইলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যখন আমি আনন্দ চিত্তে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে যখন আমি দুনিয়ার দিকে আসতেছিলাম, তখন ফারাজাতু ইলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ষষ্ঠ আসমানে আবার মুসা আলাইহিস সালামের সাথে দেখা হয়ে গেল। ফাকালা বিমা উমিরতু, মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মতের জন্য আপনি কি নিয়ে এসেছেন, কি ব্যাপারে আদিষ্ট হয়ে এসেছেন? ফাকুলতু উমিরতু বিখামসি সালাওয়াতিন কুল্লা ইয়াউমিন, আমি তখন বললাম, হে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে, এই ব্যাপারে আদিষ্ট হয়ে আমি এসেছি। ক্বালা ইন্না উম্মাতাকা লা তাস্তাতিউ খামসা সালাওয়াতিন কুল্লা ইয়াউমিন, মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মতেরা এই পাঁচ ওয়াক্ত নামাজও পড়বে না, তারা অলস হবে, তারা কাজে কর্মে ব্যস্ত থাকবে, চাকরি নকরি ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকবে, তারা এই পাঁচ ওয়াক্ত নামাজও পড়বে না। ওয়া ইন্নী কদ জাররাবতুন নাসা ক্বাবলাকা, আমিও আপনার পূর্বে আমিও আপনার পূর্বে আমার উম্মতকে এই নামাজ দিয়ে পরীক্ষা করেছি, তারা পরীক্ষায় ফেল করেছে। ওয়া আলাজতু বানি ইসরাঈল আশাদ্দাল মুআলাজাতে, আর আমি তাদের জন্য অনেক ঘাম জড়িয়েছি, মাথার ঘাম পায়ে ফেলে তাদেরকে বুঝাইছি, হাজার হাজার ওয়াজ নসিহত করেছি, তাদেরকে নামাজি বানাইতে পারি নাই। ফারজি ইলা রাব্বিকা, আপনি আল্লাহর কাছে আবার ফিরে যান। ফাসআলহু তাখফিফা লি উম্মতিকা, আপনার উম্মতের জন্য আরো সহজ করে আনেন। ক্বালা সাআলতু রব্বি, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি যে এইভাবে ধরবেন আমি জানি, এই কারণে আল্লাহ পাক দশ ওয়াক্ত নামাজ ফরজ করার পরে আমি একটু এসে আবার গেছি আল্লাহর কাছে। আমি কি করছি, সাআলতু রব্বি, আল্লাহর কাছে যখন বলেছি ওই দশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত করে দিচ্ছে। আমি আর ষষ্ঠ আসমানে না এসে একটু এসে আবার আল্লাহর কাছে বললাম যে আরো কমায় দেন, আল্লাহ তো দশের থেকে পাঁচ কমাই দিচ্ছে। হাত্তাস্তাহিয়াইতু, এখন আমার শরম করে আমি আর যাইতে পারবো না, আমার লজ্জা করে, আমার আল্লাহ আমাকে দিতে চায়, আমার আল্লাহ আমার উম্মতকে দিতে চায়, আর আপনি শুধু কমাইতে চান। হাত্তাস্তাহিয়াইতু, আমার এখন লজ্জা করে, শরম করে, আমি আর আল্লাহর কাছে যাইতে পারবো না। ওয়ালাকিন্নি আরদা ওয়া উসলিমু, বরং আমি এই পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে আরদা, আমি রাজি আছি, ওয়া উসলিমু, আমি মেনে নিলাম, আমি রাজি আছি এবং আমি মেনে নিলাম, আমি আর আল্লাহর কাছে কমানোর জন্য যাইতে পারবো না। ক্বালা ফালাম্মা জাওয়াজতুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বক্তব্য দেওয়ার পরে যখন একটু অগ্রসর হলেন নিচের দিকে, অর্থাৎ ষষ্ঠ আসমান থেকে পঞ্চম আসমানের দিকে যখন একটু অগ্রসর হলেন, নাদা মুনাদিন, একটা গায়েবী আওয়াজ ভেসে আসলো, একটা গায়েবী আওয়াজ ভেসে আসলো, আমদাইতু ফারিদাতি, আমার ফরজ আজকে সাব্যস্ত হয়ে গেল। সুবহানাল্লাহ, আমার ফরজ সাব্যস্ত হয়ে গেল। আল্লাহ পাক একটি গায়েবী আওয়াজ দিয়ে বললেন, আমদাইতু ফারিদাতি, আমার ফরজ আজকে সাব্যস্ত হয়ে গেল। ও খাফফাফতু আন ইবাদি, আমি আমার ইবাদ, ইবাদ মানে বান্দা, বান্দাদের উপর সহজ করে দিলাম। পঞ্চাশ ওয়াক্ত নামাজ থেকে পাঁচ ওয়াক্ত আমি অনেক সহজ করে দিলাম। এই বান্দারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি সঠিকভাবে আদায় করে, তাদেরকে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের তিন হাজার আটশো সাতাশি নাম্বার হাদিস।